শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নামই এবাদত নয়। আমি বললাম, I can challenge, I can challenge. শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নাম এবাদত নয়, শুধু মক্কা মদিনায় গিয়ে হজ করার নাম এবাদত নয়, শুধু যাকাত দেওয়ার নাম এবাদত নয়, শুধু সারাদিন তাসবিহ নিয়ে মসজিদে বসে থাকার নাম এবাদত নয়। এবাদত হচ্ছে অন্যায়ের বিপক্ষে যেখানে অন্যায় হবে সেখানে বাঘের মতো দাঁড়িয়ে প্রতিবাদ করার নাম হচ্ছে এবাদত। আওয়াজ দিয়া বলুন ঠিক না? যেখানে অন্যায় হবে সেখানে অন্যায়কে রুখে দেওয়ার নাম হচ্ছে উত্তম এবাদত। যদি এবাদত নাই হতো তাহলে এতগুলা যুদ্ধ হইতো? যুদ্ধ হইতো? যুদ্ধ হয়েছে, তারা নামাজও পড়েছে, ইসলামের জন্য অন্যায়ের বিপক্ষে যুদ্ধ। শুধু সেজদা দিলে জান্নাত আশা করা যাবে? আপনি মনে করতেছেন মসজিদে আইসা তসবিহ পড়েন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন জান্নাতে যাবেন, এটা বাবার বাড়ির মোয়া নয়, এটা বাবার বাড়ির মোয়া নয়। এই মসজিদের মিম্বরের দায়িত্ব একজন ইমামের যথেষ্ট আছে। যেই ইমাম সমাজের নামাজের নেতা, সে সমাজের কথা বলাও তার দায়িত্ব। সে যখন চাকরির ভয়ে সমাজের অন্যায় আচরণগুলা, অপরাধগুলা তুলে না ধরে, কাল হাসরের ময়দান আল্লাহ পাক ওই ইমামকে ডাকাবেন, বলবেন তুই তো এই সমাজের একজন নেতা ছিলে, প্রতি সপ্তাহে এলাকার মধ্যে অনেক দামি দামি সর্দার মাতব্বর ছিল, এলাকার মধ্যে এমপি মন্ত্রীরাও তোর পিছনে নামাজ পড়েছে, কিন্তু তুই সমাজের ভয়ে হক কথা বলিস নাই, হাজারো নামাজ আজকে তোকে জান্নাতে নিতে পারবে না, আয় জাহান্নামে তোকে গুর্দা দিয়ে দিবে। এই নামাজ কি আমাকে বাঁচাতে পারবে? কথা বলে না। এই নামাজ আমাকে জান্নাতে দিতে পারবে না, কারণ আমি এই মিম্বরে বসে মিম্বরের ওয়াফাদারি সঠিকভাবে করতে পারি। আমি মিম্বরে বসে যদি আপনাদেরকে ভয় পেয়ে, সমাজের মোটা ব্যক্তিদেরকে ভয় পেয়ে, সমাজে কেউ অন্যায় আচরণ করছে, অন্যায়কে ভয় পেয়ে যদি আমি যদি চিন্তা করি চাকরি বেতন তো ঠিক মতো পাচ্ছি, হ্যাঁ ঠিক মতো সবকিছু আসছে, কি দরকার এত এত কথা বলার কি দরকার? আমার আল্লাহ বলবে তোর চাকরি কাল হাসরের ময়দানে জাহান্নামের সর্ব জায়গার মধ্যে তোমার জায়গা হয়ে যাবে, কারণ তুমি চাকরির চিন্তা করেছো, তুমি জান্নাতের আশা করে চাকরি করো।
আওয়াজ দিয়ে বলুন, রিজিকের মালিক কে? আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। যেই মোল্লা রিজিকের ভয়ে সত্য কথা বলে না, তার পিছনে নামাজ পড়াও ঠিক না। কারণ সে যে আল্লাহ যে রিজিক দাতা, এটা সে বিশ্বাস পরিপূর্ণ যদি পরিপূর্ণ করতো তাহলে সমাজে হক কথা বলতো। আপনারা যারা বুঝেন না, সমাজে অশ্লীলতা করেন, অনেক গান বাদ্য বেহায়াপনা করেন সমাজে, আপনাদেরকে আল্লাহ কতটুকু ধরবে, এর চেয়ে 1000 গুণ বেশি ধরবে ইমাম সাহেব, সমাজের যে সকল মাদ্রাসার গার্ডিয়ান, মাদ্রাসার বড় বড় শিক্ষক আছে, যে তোমরা তো তাদেরকে বোঝাতে পারতে, বোঝানোর পরেও যদি কেউ করত তাহলে এটা অন্য বিষয়, কিন্তু তোমরা তো বোঝাও নাই। এখন তোমরা হাজার ইবাদত করেও তোমরা জান্নাতের আশা করতে পারবে না। এই জন্য আলেমদের জবাবদিহিতা বেশি। যে বুঝে তার কি কথা বলে না, এ কথা বলে না। আলেমদের কি জবাবদিহিতা বেশি, যে আলেম তার জবাবদিহিতা অনেক বেশি। যে মিম্বরে বসে কথা বলে তার অনেক দায়িত্ব।